ও রবিন ভাই তো আমাদেরকে চিনে না।
আমি তো রবিন ভাই, আপনারা কে?
আমার আর হয়তো
আমার
আরে ভাই আপনি জানছে ভাই।
গেট তো বন্ধ, নামেন নামেন, গেট বন্ধ। রবিন ভাই না,
কে ভাই আপনারা কে?
এ নামেন নামেন, এ গেট বন্ধ মনে হয় না।
রবিন ভাই কেমন আছেন? হ্যাঁ গেট বন্ধ ভাই, গেট বন্ধ নেই রবিন ভাই, গেট বন্ধ নেই।
এখানে আজকে অফিস বন্ধ দিন গেট বন্ধ থাকবে না ভাই। কে আপনারা কে?
হ্যাঁ ভাই, ভাই কেমন আছেন?
ও ভাই, ভাই কেমন আছেন? আপনি রবিন ভাই না?
আমি রবিন, আপনারা কে?
রবিন ভাই
হ্যাঁ, আমাদেরকে চিনতে পারেন নাই?
এটা ভাই চিনেন না ভাই, একসাথে ভিডিও বানাতে রবিন ভাই না?
এরকমই তো লাগে দেখছেন আমাদের তো।
আর রবিন ভাই কি রে ভাই আপনি চিনেন না?
এ আনিস ভাই,
জি ভাই,
কি ভাই?
এরে রবিন ভাই, রবিন ভাই না এটা?
ও রবিন ভাই তো আমাদেরকে চিনে না।
আমি তো রবিন ভাই, আপনারা কে?
আমাদের চিনে না দেখছেন।
চিনেন না ভাই, আমাদেরকে
কে আপনারা?
আর আমি নুরুল আমিন, সিরামিক ডিজাইন পেজের অ্যাডমিন।
চিনেন না আপনি?
আর হয়তো
আমার
আরে ভাই আপনি জানছে ভাই, আপনি ভাই জান না ভাই, ভিডিও বানাই
ভাই আপনাদের সঙ্গে আমার কানেকশন আছে না, ওই যে বড় ভাই
না ভাই। হ্যাঁ
ওই যে আমাদের রাজা
সিরামিক ডিজাইন, আমার গানের জগৎ, আমরা তো আপনারে কমেন্ট করি ভাই,
দেখছেন রবিন ভাইরে, রবিন ভাইরে না আমরা এত ভালো মনে করতাম,
কি বলেন ভাই?
লাইক কমেন্ট সব করি।
দেখছেন এখন
ভাই। ভাই
এ ভাই দাঁড়ান, আমি সব চিনছি বুঝছেন, কিন্তু আপনারা যেখানে এসে পৌঁছে গেছেন মানে আমি তো এটা স্বপ্ন দেখতেছি মনে হচ্ছে।
গেট। হ্যাঁ তাহলে আপনারা চিনছেন?
কারণ আপনাদের মতো ভাইরা জানলাম,
চিনছে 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 চিনছে।
চিনছে চিনছে ভাই, কি রে ভাই আপনি তো,
আপনারা হচ্ছেন যে আমার কলিজার ভাই, ভাই আপনারা
আমরা তো আপনারা ভয় লাগাই দিছিলেন ভাই।
আমরা তো
হচ্ছেন আমার কলিজার ভাই, আপনাদেরকে চিনবো না এটা কোনো কথা ভাই, কিন্তু আপনারা যে আসবেন এখানে এটা তো আমি মনে করেন যে স্বপ্নেও ভাবতে পারি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো ভাই, আমরা কইতেছি এতদিন ধরে চলি রবিন ভাই লগে, রবিন ভাই আমরা চিনে না।
অনেক অনেক ধন্যবাদ ভাই আসার জন্য,
অনেকে ভাই এরকম করে যদি তার বাড়িতে গিয়া, বুঝছেন?
হ্যাঁ
অনেক খুশি হয়েছি ভাই, অনেক খুশি হয়েছি।
অনেকে তো চিনলেও না চিনার বান ধরে।
আপনারা তো আমার এলাকায় আসছেন, অনেক খুশি হয়েছি ভাই।
একটু মনে হয় অভিনয় করছেন প্রথমে না আমাদেরকে দেখা,
আপনি খুশি হয়েছেন? দেখছেন
ভাই আমি তো মনে করেন যে বিশ্বাস করতে
দেখছেন না ভাই
বাস্তবে, বাস্তবে কিন্তু মানুষ এরকম করে,
পারতেছি না,
এরকম করে।
হ্যাঁ
দেখবেন আপনারা চিনাও না চিনার বান করে, যদি বাড়ি যায় কিছু করছ
হ্যাঁ
না ভাই কিন্তু চিনছে এখন।
আমি বিশ্বাস করতে পারতেছি না যে ভাই আমার কলিজার ভাইগুলো মানে আমার এলাকায় চলে আসছে।
ভাইয়ের। রবিন ভাই, রবিন ভাই কিন্তু এরকম না, ওইরকম না, রবিন ভাই ভালো মানুষ। আমাদের এমডি রবিন মন্ডল
দর্শক এখানে আমার প্রাণপ্রিয় কলিজার চার ভাই চলে আসছে। ক্যামেরাতে আছে আমাদের ইমরান ভাই। আমরা সবাই একসাথে মিলেমিশে ভিডিও বানাই, ঠিক আছে। তো আজকে আমার এলাকায় চলে আসছে। এটা মূলত আমার এলাকা না, আমার দেশের বাড়ি হচ্ছে যে রাজশাহী বিভাগ, আমি এখানে চট্টগ্রামে আছি, এখানে কর্মের সুবাদে এখানে থাকা হয় আর কি, ঠিক আছে। তো ফেসবুকে ভালোবাসার টানে ভাইরা আমার সঙ্গে দেখা করতে চলে আসছে, এর জন্য সবার সঙ্গে একটু মত বিনিময়। ভাই
ভাই, আমরা প্রায় 20 কিলোমিটার দূরে, রবিন ভাই আমাদের থেকে 20 কিলোমিটার 30 কিলোমিটার দূরে চলে আসছি ভাই, কষ্ট করে প্রিয় ভাইয়ের টানে, আন্তরিকতার টানে চলে আসছি। আপনারা শুধু কষ্ট করে নিচে একটু কমেন্ট বক্সে যে একটু ভালোবাসা দিবেন, আমরা বেশিটা দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের পক্ষ থেকে ভালোবাসা নেবেন। আমাদের প্রিয় এমডি রবিন মন্ডল ভাই, আমি সিরামিক ডিজাইন পেজের অ্যাডমিন নুরুল আমিন, রাজ্জাক টিউবার, আমাদের আনিস ভাই সহ যারা আমাদের সাথে যুক্ত আছে, নিচে কমেন্টে গেলেই পাবেন, প্রত্যেকের সাথে যুক্ত হয়ে যাবেন, আমরাও আপনাদের সাথে যুক্ত হয়ে যাব, মিলেমিশে এগিয়ে যাব, সবাই ইনশাল্লাহ সফলতা পাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।